এখন আমি ভাত উঠিয়ে নেব। কি রান্না করছি সেটাই। ভাত আছে, অনেকগুলাই আছে এখানে, তো এতগুলো ভাত লাগবে না। বিসমিল্লাহ, অল্প কিছু নিয়ে নেব। আর এখানে যে তরকারি আছে, এই রুই মাছের তরকারি, রুই মাছ আর হচ্ছে সিম, আলু, ঝোল ঝোল, পাতলা পাতলা ঝোল ঝোল রাখছি। তো শরীর কিন্তু অনেকটা মানে মাথা যন্ত্রণা, আজকে রোজা থাকতে আমার অনেক কষ্ট হয়েছে, মানে বলার মতো না, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। রোজা থাকতে মানে আমার মাথা এখনো এখান দিয়ে এখান দিয়ে মানে টাকায় ছিঁড়ে যাচ্ছে, ঠিক আছে। অনেক কষ্ট হয়েছে আজকে রোজা থাকতে। আর মাথা যন্ত্রণা আজকে দুই তিন দিন ধরে কিছুতেই কাজ হচ্ছে না, কমতেছে না। ওষুধ খাইছি, ওষুধেও কাজ হচ্ছে না। তো আজকে একদম কোনো ইফতারি করলাম না। ইফতারি থাকলেও আজকে শুধু মানে খেজুর আর পানি খেয়ে নামাজটা পড়ে এসে এই তো ভাত খাচ্ছি। এরকম পাতলা ঝোল খেতে ভালোই লাগে। তো শরীর অসুস্থ জন্য আসলে কি বলবো। এর ভিতরে কাঁচা টমেটো দিছি, মানে হালকা পাকা ছিল, তো টক টক হয়েছে, ভালো লাগতেছে খেতে। খাওয়ার ভিতরে আসলে কথা বলা যায় না, কথা বলাও ঠিক না।